আপনার কি প্রস্রাবে জ্বালাপোড়া হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রস্রাবে জ্বালাপোড়া হলে বসে থাকবেন না, হতে পারে আপনার কিডনিতে মারাত্মক রকমের সমস্যা হতে চলেছে, তাই অবশ্যই এটা যথার্থ চিকিৎসা করবেন। আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব প্রস্রাবে জ্বালাপোড়া কেন হয়, তার কারণগুলোর ব্যাপারে ডিসকাস করব। তারপর ডিসকাস করব ভালো মেডিসিনসের ব্যাপারে, যে মেডিসিনগুলো খেলে পার্মানেন্টলি আপনার প্রস্রাবের জ্বালাপোড়া খুব তাড়াতাড়ি একদম দূর হয়ে যাবে, একদম প্রস্রাবের জ্বালাপোড়া চির চিরকালের জন্য একদম বিদায় নেবে। তো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, এক হাজার লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসছে তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। সো ফ্রেন্ডস, সবার প্রথমে চলুন জানি যে প্রস্রাবের জ্বালাপোড়া কেন হয়। যারা খুব জল একদম কম করে খায়, একদম কম করে জল খেলেও কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এছাড়া ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ওটার কারণেও কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া হয়। কিডনিতে যদি কোনো রকম ইনফেকশন টাইপের হয়, কিডনিতে যদি স্টোন হয়, তাহলে কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া দেখা দেয়। প্রোস্টেট গ্ল্যান্ডে যদি কোনো রকম ইনফেকশন হয়, সেই ইনফেকশনের কারণে বা কোনো সংক্রমণের কারণে কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া দেখা দেয়। এছাড়া মূত্রনালীতে যদি কোনো রকম সংক্রমণ হয়, তার কারণেও কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া দেখা দেয়। এছাড়া গনোরিয়া বা এসটিডি রোগের কারণেও কিন্তু হচ্ছে প্রস্রাবের জ্বালাপোড়া দেখা দিতে পারে। ডায়াবেটিসের পেশেন্ট যারা, তাদের প্রস্রাবের জ্বালাপোড়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এছাড়া যে অত্যধিক ঝাল মশলা খাবার বেশি করে খায়, বেশি ঝাল জাতীয় খাবার বেশি করে খেলেও কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া দেখা দিতে পারে। এই ছিল কতগুলো মেইন কারণ। এবার চলুন ডিসকাস করি মেডিসিনসের ব্যাপারে। কী কী মেডিসিনস আপনাকে খেতে হবে। যে মেডিসিনগুলোর ব্যাপারে বলতে যাচ্ছি খুবই পাওয়ারফুল মেডিসিন। মেডিসিনগুলি খাওয়ার সঙ্গে সঙ্গেই ইমিডিয়েটলি আপনার একদম প্রস্রাবের জ্বালাপোড়া ঠিক হয়ে যাবে। তাই মেডিসিনগুলো কিভাবে খাবেন সেই খাওয়ার নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন। সঠিক নিয়মে যদি খান তাহলে আপনার সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। চলুন সবার প্রথম মেডিসিনের ব্যাপারে জানি। সবার প্রথম পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে ক্যান্থারিস থার্টি মেডিসিন। ক্যান্থারিস মেডিসিনটি থার্টি পোটেন্সিতে আপনাকে নিতে হবে। প্রস্রাবের আগেই জ্বালাপোড়া হোক বা প্রস্রাবের পরেই জ্বালাপোড়া হোক না কেন, যে কোনো অবস্থায় বা প্রস্রাবের সময় জ্বালাপোড়া হোক, সব অবস্থাতেই আপনাকে ক্যান্থারিস থার্টি মেডিসিনটি খেতে হবে। মেডিসিনটি ভীষণ কাজ করে, খুব তাড়াতাড়ি সমস্যা একদম ঠিক করে দেয়। খাবার নিয়ম বলে দিচ্ছি, ক্যান্থারিস থার্টি আপনাকে কিভাবে খেতে হবে। এক চামচ জলে দুই ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে আপনি খাবেন ক্যান্থারিস থার্টি মেডিসিনটি। এক চামচ জলে ক্যান্থারিস যে পোটেন্সি আছে সে থার্টি পোটেন্সি, তার থেকে দুই ফোঁটা লিকুইড জাস্ট দুই ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে খাবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে দু চার পাঁচ বছর বাচ্চাদের ক্ষেত্রে এক চামচ জলে এক ফোঁটা করে দিনে দুবার তিনবার বাচ্চাদেরকে দিবেন।
আর নেক্সট পাওয়ারফুল দুটো বায়োকেমিক মেডিসিনের ব্যাপারে বলতে যাচ্ছি। মেডিসিনগুলোর সঙ্গে আপনি নিতে পারেন, নিলে আরও বেশি ভালো হবে। নর্মালি প্রস্রাবের জ্বালাপোড়া ক্যান্থারিস থার্টিতেই কাজ হয়ে যায়, সাথে ওই বায়োকেমিক মেডিসিনগুলো নিলে আরও বেশি ভালো হবে, আরও আপনি ভালো ফল পাবেন। সবার প্রথম পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে ফেরামফস মেডিসিন, আর নেক্সট মেডিসিনটির নাম হচ্ছে ক্যালিমিউর মেডিসিন। এই দুটো মেডিসিনই অল্প অল্প করে হোমিওপ্যাথি সব থেকে নিয়ে নেবেন। মেডিসিনগুলো এসবিএল কোম্পানি নিতে পারেন বা অন্য ভালো কোম্পানির আপনি নিতে পারেন। খাবার নিয়ম বলে দিচ্ছি, বড়দের ক্ষেত্রে ফেরামফসের দুটো ট্যাবলেট, ক্যালিমিউরের দুটো ট্যাবলেট, দুটো দুটো চারটা ট্যাবলেট হলো। চারটা ট্যাবলেট দিনে তিনবার নর্মালি খাবার পর চিবিয়ে চিবিয়ে বা চষে চষে আপনাকে খেতে হবে। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে মানে দু চার পাঁচ বছর বাচ্চাদের ক্ষেত্রে ফেরামফসের একটা, ক্যালিমিউরের একটা, একটা দুটো দুটো করে ট্যাবলেট দিনে তিনবার বাচ্চাদেরকে খাওয়াবেন। সো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগছে। অবশ্যই কমেন্ট করে জানান যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। এবার মেডিসিনগুলো আপনি চালিয়ে যাওয়ার পর যখন দেখবেন সমস্যা একদম ঠিক হয়ে গেছে, নর্মালি পাঁচ সাত দিন খেলে একদম পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। মেডিসিনগুলো দীর্ঘদিন খাওয়ার দরকার নেই। ধরুন এক দু সপ্তাহ খেলেন, খাওয়ার পর যদি কমছে না, এরকম মনে হচ্ছে যে রোগ আপনার কমছে না, হতেই পারে এরকম রোগের ব্যাপার, ঠিক আছে, এরকমও হতে পারে যে মেডিসিন খাওয়ার পর কাজই হচ্ছে না, তখন আপনি অন্য ডাক্তারকে দেখাবেন বা অন্য চেক আপ আপনি করাবেন, ওটাই বেটার হবে। আমি বলছি ভিডিওতে যে মেডিসিন খেলে ঠিক হয়ে যাবে, এবার আপনি লাগাতার এক মাস দু মাস তিন মাস চালাচ্ছেন মেডিসিন, তবুও কাজ হচ্ছে না, এক্ষেত্রে করবেন না। তো মেডিসিন কাজ হওয়ার হলে কয়েকদিনেই একদম সমস্যা ঠিক হয়ে যায়, না হয় আপনাকে অন্য ব্যবস্থা নিতে হবে। আর যে মেডিসিনগুলোর ব্যাপারে বললাম, মেডিসিনগুলো সেফ, নির্ভয় মেডিসিন খেতে পারেন, কোনো রকম সাইড এফেক্ট হবে না। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.